আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে আমাদের পেজের এইবারের হিট কালেকশন যেটাকে বলে বা ক্রিয়েশন যেটাকে বলে, সেটাই হচ্ছে আজকে পেন্টিং করব। এটা হচ্ছে নেভি ব্লু বা ব্লু শেডের, পাউডার ব্লু আর নেভি ব্লু এর কাছাকাছি, মানে মাঝামাঝি একটা কালারের ভিসকস শাল। এই শালে হচ্ছে আমি ফুল ফুল পাতা পাতা ডিজাইন করছি। এখানে আমি প্রথমে হচ্ছে, এটা আসলে ফুল ফুল পাতা পাতা না, ফুল ফুল পাতা পাতা ডিজাইন আরেকটা আছে, সেটা পরে দেখাবো। এটা আমার কাছে মনে হইলো আর কি বললাম। এটা হচ্ছে বনফুল, এই শালটার নাম হচ্ছে বনফুল। আর এই বনফুল শালটা কিন্তু আপনারা যে কোনো কালারে কাস্টমাইজ করে আমাদের পেজে অর্ডার করতে পারবেন। এটাও অনেক সুন্দর একটা কালার, কিন্তু সবসময় কালারটা অ্যাভেলেবেল থাকবে না, কিন্তু সেটাও বলে দিচ্ছি। আপাতত অ্যাভেলেবেল আছে, যারা অর্ডার করতে চান এখন করতে পারেন এই কালারটা। এটা শেষে কিন্তু আমি ফাইনাল লুকটা দেখাবো। এখানে হচ্ছে আমি প্রথমে ঘাস ফুলের ঘাসগুলো পাতাগুলো দিচ্ছি, আর উপরে হচ্ছে ওই ঘাস ফুল না তো বন ফুলটা দিব। এখানে পাতাগুলো আমি সবুজ আর হচ্ছে হলুদ কালার মিক্সড করে দিচ্ছি। অনেকেই বলেন যে আপু আপনি তো এখানে বেস কালার দিলেন না। আসলে শালের মধ্যে যদি বেস কালার হিসেবে হোয়াইট পেস্ট বা জেসো বা সাদা কালার যেটাই বলেন আমি দেই, তখন এই শালটা শক্ত হয়ে যাবে। এই কারণে আমি হচ্ছে এখানে সব মানে চেষ্টা করেছি যেন একদম লাইট কালার দিয়ে কাজ করতে। এখানে আমি সবুজ কালারটা দিলে দেখা যায় তো সবুজ কালারটা শুকিয়ে আরও ডিপ হয়ে যায় তো, কিন্তু এখানে আমি সবুজ হলুদ মিক্সড করে দিয়েছি, তো হলুদ কালারটা তো একটা লাইট কালার, সবুজ হলুদ মিক্সড করে দেওয়ার ফলে হলুদ কালারটা আর একটু ডিপ হয়ে সবুজ কালারে লাস্টে পরিণত হবে শুকানোর পর, সেটা আপনারা দেখতে পারবেন। আর এই যে হ্যান্ড পেইন্টের বিভিন্ন ছোটোখাটো টিপস আমি আপনাদের এই ভিডিওতে দেই, আপনারা হচ্ছে চাইলে কিন্তু হ্যান্ড পেইন্ট শিখতে পারেন। যাদের হ্যান্ড পেইন্টের প্রতি মানে কোনো ধরনের ফ্যাসিনেশন কাজ করে, তারা চাইলে আমাদের পেজে হ্যান্ড পেইন্টিং শিখতে পারেন এবং শিখে আমাদের পেজে হ্যান্ড পেইন্টের কোর্স আছে, হ্যান্ড পেইন্টিং বিষয়ক উদ্যোক্তা হতে পারেন। কারণ হচ্ছে মেয়েদের আসলে একটা স্কিল থাকা খুবই জরুরি। প্রত্যেকটা মেয়েরই হয় এটা সেটা সেটা সেলাই কাজ হয়, সেটা ভালো রান্নাবান্না হয়, সেটা হ্যান্ড পেইন্টিং। আর যারা সব কিছু পারে তারা তো অনেক ভালো। যেমন আমি হচ্ছে সেলাই কাজ বলতে মেশিনে সেলাই জামা কাপড় সেলাই করতে পারি, কিন্তু এখনও হচ্ছে আমি ওই যে হাতে সেলাইয়ের কাজ যেটা আর কি সেটা পারি না। আমি সব ধরনের ড্রেস মেকিং করতে পারি। যেমন হচ্ছে আমার সকল জামা আমি নিজেই তৈরি করি। আবার হচ্ছে কিন্তু সালতানাতের ড্রেসগুলো আসলে অত অত ড্রেস তো আর আমার পক্ষে সম্ভব নয়, কিন্তু আমার নিজের জামাগুলো আমি পেন্টিং ড্রেস মানে সেলাই করতে পছন্দ করি। আর এরপরে যেমন রান্না বান্না সেটাও মোটামুটি পারি আর কি। তো সব কাজই তো মেয়েদের আসলে শেখা উচিত, মেয়েদের না সবারই, ছেলে মেয়ে সবাই হচ্ছে সবার নিজের স্কিল ডেভেলপমেন্টের জন্য অনেক কাজই শিখতে পারে। যাই হোক, অনেক কথা বলছি। এই শালটার আমি এখন ফাইনাল লুকটা দেখাবো, শালটা কেমন হয়েছে সেটাও কিন্তু আপনারা জানাবেন। আর এই শালটা যদি নিতে চান তাহলে আমাদের পেজে ইনবক্স করবেন। আর হ্যান্ড পেইন্টের কোর্স করতে চাইলেও আমাদের পেজে ইনবক্স করবেন। আর হ্যান্ড পেইন্টের এই শালগুলো নিতেও ইনবক্স করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।